এবং স্টোনটা দেখেন একদম নিখুঁতভাবে স্টোন। বাইং হাউসের প্রোডাক্ট কিন্তু আসলে একদম চিপ রেটে পাওয়া যায়। সবচেয়ে বেশি যে টি শার্টগুলো চলতেছে তার মধ্যে ড্রপ শোল্ডার একটা। এর সামনে যেহেতু গরম, গরমে কিন্তু হাফ হাতা শার্টের হিউজ চাহিদা থাকে। হ্যাঁ, সরাসরি গার্মেন্টসের প্রোডাক্ট যেগুলো, এগুলো কিন্তু আপনার একদম চিপ রেটে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা পাইকারি নেবেন তারাই শুধু নক দেবেন। এই যে মাসলাইট ফেব্রিক্সের মধ্যে আপনার ড্রপ শোল্ডার যা চান সব কিছু কিন্তু আছে আপনার এই এক প্যাকেট। যত টাকার মাল উঠাবেন তত বেশি বিক্রি হবে। একটা প্যান্টের ওয়েটই আছে আপনার 600-700 গ্রাম করে, ঠিক আছে? আপনার হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আছে। এই যে দেখেন যাবেন আপনার 30 থেকে 38 পর্যন্ত সাইজ। হ্যাঁ, অক্সফোর্ডের মধ্যে আপনার তিনটা ওয়াশের মধ্যে হবে।
দিচ্ছেন, হ্যাঁ।
ম্যাগনেট ফেব্রিক্সের এই শার্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। ফ্যাশন ফেব্রিক্সের এটা এগুলো পেয়ে যাবেন আপনার 15-20টা কালার দিয়ে আপনার সাইজ রেশিও করা থাকবে। হিউজ হিউজ আপনার 70 থেকে 80টা কালার কিন্তু চলে আসছে। অ্যাডাল্ট বয়েজের প্যান্টগুলো কিন্তু পেয়ে যাবেন 25, 26, 27 আর সফটনেস প্রোডাক্টগুলো। কালারগুলো একটু দেখাই দিই। হবে এম এল এক্সেল 6 পিস করে আপনার বান্ডেল করা থাকবে। লাইনে ঘরে বসে দেখে প্রোডাক্ট কিন্তু এক্সেল সাইজ থাকবে আপনার চায়না ফেব্রিক্সের মধ্যে। দেখাই দিই, হিউজ পরিমাণ কালার বেশি হবে পিকে ফেব্রিক্সের মধ্যে। এগুলো কিন্তু আমাদের কাছে এই দেখেন ওভেন পকেট করা, ঠিক ডাইং করাই পড়ো আপনার 2 থেকে 12 বছর পর দেখে বেছে কিন্তু কাস্টমাররা নিতে পারবে। প্রোডাক্টটা পেয়ে যাবেন, সাইজ হবে এম এল এক্সেল। শার্টগুলো কিন্তু একদম প্রিমিয়াম ক্যাটাগরি এই স্ট্রাইপের মধ্যে আপনার বিভিন্ন কালার দিয়ে 6 পিস করে বান্ডেল করা। নেওয়ার পরে ভালো পায় দেখে কিন্তু প্রোডাক্টগুলো নেয় কাস্টমাররা। ড্রপ শোল্ডারে এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন প্রিন্টের মধ্যে। আমাদের দামি কম দামি সব টি-শার্ট দিয়ে কিন্তু আমাদের একটা প্যাকেজ করা আছে, একদম সরাসরি গার্মেন্টস থেকে কিন্তু করে নিয়ে আসে। একদম একটা 1 বাই 1 পলি করে ব্লিস্টার পলি করা থাকবে। উদ্যোক্তা যারা তাদের জন্য কিন্তু আমাদের কাছে একটা কম্বো প্যাকেজ আছে, 20 পিসের বান্ডিল করা থাকবে। এম এল এক্সেল চিপ রেটের কারণে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের সেল হতেছে। প্যাকেট কলারের মধ্যে যেগুলো পেয়ে যাবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাইং হাউস ঘুরে ঘুরে আপনাদেরকে বিভিন্ন বাইং হাউসের গার্মেন্টসের ইনটেক কাপড়ের সন্ধান আমি দিয়ে থাকি, সেটা আপনারা সবাই জানেন। এবং আপনাদেরকে জানিয়ে দিই যে আসলে কোন বাইং হাউসে আপনি কী কালেকশন পাবেন, কারা আপনাদেরকে কত কমে পাইকারি গার্মেন্টসের কালেকশনগুলো হোলসেলে দিচ্ছে, আবার রোজার ঈদে নিয়ে ব্যবসা করে ভালো প্রফিট করার জন্য এই যাবতীয় তথ্যগুলো কিন্তু আমি আপনাদেরকে প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি। এতে করে কেউ না কেউ কোনো না কোনো বাইং হাউসের কালেকশনগুলো নিয়ে উপকৃত হচ্ছেন এবং আপনারা রিপিট হচ্ছেন। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে শুধুমাত্র ইনটেক পাইকারি গার্মেন্টসের কালেকশনগুলো সন্ধান দেয়া, অন্যথা তো আমি ভিডিও করি না, সেটা তো আপনারা সবাই জানেন। কেননা আমি জানি যে ইনটেক পাইকারি কাপড় নিয়ে ব্যবসা করলে সমস্যার সম্মুখীন হতে হয় না, রেগুলার কালেকশনগুলো নিয়ে ব্যবসা করা যায় এবং ব্যবসা করে স্যাটিসফাইড হওয়া যায়। দর্শক, বাইং হাউসে ঈদের আগের ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো স্টক করা হচ্ছে, সেটা আবার স্টক আউট হচ্ছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা কুরিয়ারে নিচ্ছে, সরাসরি এসে নিচ্ছে। তারা জানতে পারতেছে আসলে ভ্যারাইটিস রকমের কোন কালেকশনগুলো কত কমে পাওয়া যাবে, কোনগুলো বাজার চাহিদা বেশি, কোনগুলো নিয়ে এবার ঈদে ভালো ব্যবসা করা যাবে। বাইং হাউস থেকে যাবতীয় তথ্য কিন্তু আপনারা রেগুলার জানতে পারতেছেন, দূর দূরান্ত থেকে বসেই জানতে পারেন যে আসলে কোন জায়গার কালেকশনগুলো কতটা চাহিদাবহুল। হ্যাঁ দর্শক, আমার কাজ আপনাদের সাথে শুধুমাত্র এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেয়া, যাতে করে আপনারা উপকৃত হন এবং আপনারা ভ্যারাইটি জায়গা থেকে বিভিন্ন রকমের কোয়ালিটির কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে সফল হতে পারেন। এখন বাইং হাউসের কালেকশনগুলো ব্যাপক চাহিদা বেড়ে গেছে, কেননা রোজার ঈদের আগে কাপড় চোপড়ের বেচা বিক্রি বেশি হয়, তাই বাইং হাউসের কালেকশনগুলো রিজনেবল প্রাইসে হয়। অনেকে বাইং হাউসের কালেকশনগুলো নিতে পারতেছে, কেননা একই জায়গা থেকে প্রায় ভ্যারাইটিস রকমের গার্মেন্টসের কালেকশনগুলো পাওয়া যায় এবং যাচাই বাছাই করে নেওয়ার একটি সুযোগ থাকে, যেহেতু কোয়ালিটি চেক প্রোডাকশন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম নাদিম ভাই, সামনে যেহেতু ঈদ, ঈদকে সামনে রেখে আমাদের হাউজে কিন্তু হিউজ পরিমাণ টি shirt, polo shirt, shirt প্যান্টের কালেকশন ইন হাউস হয়েছিল এবং আছে। দেখেন মাল কিন্তু প্রায় শেষের দিকে, হ্যাঁ, আবার আজকালের মধ্যে আবার কিন্তু ঢুকবে, আবার সেল হবে। যারা আসতেছে কিন্তু ভাই, ঠিক আছে, আমাদের একদম চিপ রেটের কারণে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের সেল হতেছে পার ডে এবং আমাদের কাছে আস্থার সাথে প্রোডাক্ট নিয়ে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারতেছে, এই জন্য কিন্তু আমাদের রিপিট কাস্টমারটা বেশি ভাই।
আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে?
আমাদের হাউজের নাম Galaxy Exposure buying house, Uttara 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, হাউস নম্বর 2-এর দোতলায়।
আচ্ছা ভাই, কি দিয়ে শুরু করবেন আজকে আপনি?
আমাদের প্রথমে যদি একটু দেখাই যে টি shirt collection, T shirt collection শুরু আমাদের মাত্র 80 টাকা থেকে। আমি 80 টাকার টি শার্টটা একটু দেখাই দিই। 80 টাকার এই একটা কালারই এখন বর্তমান অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু সাইজ রেশিও হবে এম, এল, এক্সেল, তিনটা সাইজ হবে, একদম কালার বাই মানে colour by colour set up করা, আপনার এই একটা কালারই থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আবার পেয়ে যাবেন আমাদের কাছে কিন্তু মাত্র 110 টাকা থেকে টি-শার্ট। এই দেখেন, এগুলো কিন্তু আপনার 24 পিসের বান্ডিল করা থাকবে, এম, এল, এক্সেল আপনার তিনটা সাইজ থাকবে, আর সব প্রত্যেকটা সাইজ আপনার 8 পিস করে 24 পিসের বিভিন্ন কালার দিয়ে আপনার বান্ডিল করা থাকবে।
আচ্ছা, প্রচুর বিক্রি হচ্ছে নাকি এগুলো?
হ্যাঁ, প্রচুর বিক্রি হতেছে, এগুলো নিতে পারবেন মাত্র 110 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন, আমি কালারগুলো একটু দেখাই দিই, এগুলো মাত্র 110 টাকা করে নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো হলো মিক্স বান্ডিল, আপনার 24 পিসের বান্ডিল থাকবে এগুলো, ঠিক আছে। এখন আমাদের কাছে নতুন উদ্যোক্তা যারা, তাদের জন্য কিন্তু আমাদের কাছে একটা কম্বো প্যাকেজ আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমি ওটাও দেখাই দিব, আমি তার আগে একটা কালারগুলো একটু দেখাই দিই। দেখেন, হ্যাঁ, লাভজনক কালার, আপনাদের একটা কার্টুন নিলে পারে আপনার ব্যবসা শুরু করতে পারবেন, সেরকম একটা কার্টুন কিন্তু আমরা তৈরি করছি, ঠিক আছে।
লাভজনক। আচ্ছা
এই যে যত টি-শার্ট আপনাদের দেখাইতেছি, ঠিক আছে, আমাদের দামি কম দামি সব টি-শার্ট দিয়ে কিন্তু আমাদের একটা প্যাকেজ করা আছে, ওগুলোও নিতে পারবেন।
আচ্ছা
তার আগে যে এগুলো নিতে পারবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রং, কস, কালার, প্রিন্ট সব গ্যারান্টি থাকবে এবং 100% কিউসি করা থাকবে।
আচ্ছা
আপনি নেওয়ার পরে যদি এক পিস প্রোডাক্টের সমস্যা মনে হয়, আপনি এক পিসই কিন্তু সেল মানে রিটার্ন করে নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু নিতে পারবেন, হিউজ পরিমাণ কালার, ঠিক আছে। এই যে এগুলো মাত্র 110 টাকা করে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
আর আমি যে কম্বো প্যাকেজের কথা বললাম ভাই, আমাদের কাছে এই যে কম্বো প্যাকেজের এটা পাবেন। আমাদের কাছে যত আইটেমের টি-শার্ট দেখবেন ভিডিওতে, ঠিক আছে, সব আইটেমের টি-শার্ট দিয়ে এই যে দেখেন একটা কম্বো প্যাকেজ করা।
ব্যবসায়ীদেরকে সুবিধা দেওয়ার জন্য এই কম্বো প্যাকেজ করা হয়েছে।
হ্যাঁ, আপনার সলিড, প্রিন্ট, এমব্রয়ডারি সব কিছু দিয়ে আপনার ড্রপ শোল্ডার যা চান সব কিছু কিন্তু আছে আপনার এই এক প্যাকেজে। আপনার এই প্যাকেজে আছে 120 পিস, 120 পিসের প্রাইস আছে আপনার 14,000 সামথিং, ঠিক আছে?
আচ্ছা,
এটা মাত্র 13,500 টাকায় কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
নেক্সট।
আরও একটা আমাদের কার্টুন আছে, যদি একটু দেখাই দিই, নতুন উদ্যোক্তাদের আপনার সাইজ রেশিও ভাঙা, আমাদের এই যে এত প্রোডাক্ট থাকার পর যেগুলো সাইজ রেশিও ভেঙে যায়, ঠিক আছে, ওই প্রোডাক্ট দিয়ে আমাদের কিছু একটা আপনার বান্ডিল করা, এই যে দেখেন এরকম প্রত্যেকটা 1 বাই 1 পলি করে ব্লিস্টার পলি করা থাকবে, কিন্তু আপনার সাইজ রেশিওটা ওরকমভাবে মেনটেন থাকবে না। এম এল এক্সেল সবই থাকবে, কিন্তু সাইজ রেশিওটা ওরকমভাবে মেনটেন করা থাকবে না, সাইজ ভাঙা বলে।
আচ্ছা,
এগুলো আপনার প্রাইস আসবে হলো আপনার 105 টাকা করে পার পিস বিক্রি করি, আপনার 12,600 টাকা আপনার বিল আসে। এখানে 600 টাকা ডিসকাউন্টে মাত্র 12,000 টাকা কিন্তু নিতে পারবেন।
মানে এখানে কি ব্যবসায়ীদের টাকাটা সেভ হবে, লাভটা বেশি হবে?
হ্যাঁ ভাই, লাভ না প্রচুর হবে আপনার, এটা পার পিস 100 টাকা করে পড়বে। এই দেখেন আমি একটু দেখাই দিই, এগুলো পার পিস কিন্তু 100 টাকা করে পড়বে, ঠিক আছে?
100 টাকা?
হ্যাঁ, 100 টাকা নিয়ে গিয়ে আপনি কিন্তু 150 টাকা 140 টাকা বিক্রি করলেও আপনার লাভ।
আপনারা গার্মেন্টসের ভ্যারাইটিস কালেকশনগুলো কেন কমে দিতে পারেন ব্যবসায়ীদের?
ভাই আমরা একদম সরাসরি গার্মেন্টস থেকে কিন্তু করে নিয়ে আসি, একদম সরাসরি সরাসরি এক হাতে কিন্তু করে নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা
আমাদের কাছ থেকে নিয়ে যাই কিন্তু যারা বড় বড় মাদার মানে জেলায় হোলসেল করে আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে কিন্তু হোলসেল করে থাকে, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট।
আমাদের কাছে আরও একটা প্রোডাক্ট আছে সলিডের মধ্যে, এই যে সলিডের, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে।
এটা 100 করে দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র 100 টাকা, আপনার 160 70 প্লাস জিএসএম থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু পেয়ে যাবেন M L XL size ratio করে, একদম 6 পিসের বান্ডিল করা থাকবে।
আচ্ছা
আপনার জিএসএমটাও কিন্তু একদম 60 70 80 এরকম থাকবে। এটা কিন্তু আপনার 70 প্লাস জিএসএম আছে, ঠিক আছে?
আচ্ছা,
এখন ইনার পার্টটা একটু দেখাই দিই, দেখেন সুইং কোয়ালিটিটা দেখেন কতটা নিখুঁতভাবে সুইং কোয়ালিটি করা, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে কিন্তু মুন করা আছে, ঠিক আছে?
হুম,
সলিডটা মানে সলিডটা খুব প্রিমিয়াম কোয়ালিটি করে করা। এগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে।
এই কালারগুলো মনে হয় এখন যথেষ্ট আছে। হ্যাঁ,
হ্যাঁ, আপনার যথেষ্ট পরিমাণ আছে, আপনি এসে দেখে বেছে নিতে পারবেন। এবং আমাদের কাছে পেয়ে যাবেন একদম size by size, colour by colour ratio করে যে প্রোডাক্টটা, ওই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো দেখেন, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, সাইজ হবে এম এল এক্সেল। আপনার এরকমভাবে আপনার বান্ডিল থাকবে। আমি বান্ডিলগুলো একটু দেখাই দিই। এই যে দেখেন, আপনার বিলিস্টার পলি করা থাকবে, আপনার 6 পিস, 2 পিস এম, 2 পিস এল, 2 পিস XL করা থাকবে, একদম রেশিও করা।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন মাত্র 130 টাকা করে।
ভালো প্রফিট হচ্ছে।
হ্যাঁ, ভালো প্রফিটে নিতে পারবেন এগুলো। আপনার জিএসএম 70-80 প্লাস থাকবে।
আচ্ছা,
এই দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আছে। আমি যদি একটু দেখাই দিই, যে দেখেন আপনার টি-শার্ট কিন্তু এগুলো সব কিন্তু 130 টাকা করে, ঠিক আছে?
অনেক অনেক কালেকশন।
130 টাকা করে কিন্তু এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ,
আপনার নিয়ে কিন্তু আপনার ভালো একটা প্রফিটে এগুলা কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের কাছে এইবার ট্রেন্ডিংয়ের যে প্রোডাক্টগুলো, ডপ শোল্ডারের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন, আমি একটু দেখাই দিই, আপনার হিউজ পরিমাণ চলতেছে।
কেমন চলতেছে এগুলো?
আপনার মানে সবচেয়ে বেশি যে টি শার্টগুলো চলতেছে তার মধ্যে ডপ শোল্ডার একটা, ঠিক আছে? এটা আমার গায়ে যেটা দেখছেন সলিডের মধ্যে, এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনার 220 30 40 জিএসএম থাকবে, ঠিক আছে?
আচ্ছা
জিএসএম ভারী জিএসএম এর মধ্যে 100% কটনের, ঠিক আছে? আপনার 20 সুতার প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 175 টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, 175 টাকায় নিয়ে গিয়ে আপনি এটা কিন্তু আপনি 250-300 টাকা সেল করতে পারবেন। দেখেন খুবই ভারী জিএসএম এর মধ্যে।
এটার মধ্যে আপনার সলিডের মধ্যে আমাদের প্রত্যেক সপ্তাহে ইন হাউস হয়ে থাকে প্রোডাক্ট। আপনার ডপ শোল্ডারে আপনি এখন যে ডিজাইনটা দেখতেছেন হয়তো 2 দিন পরে আরও নতুন ডিজাইন চলে আসবে। ভাই এই যে ড্রপ শোল্ডারে এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন প্রিন্টের মধ্যে। আরেকটা কথা বলে দিই ভাই, বাইং হাউস কিন্তু একটা বিশ্বস্ত জায়গা, মানে আমাদের যে জায়গাটা এটা কিন্তু আপনার স্থায়ী একটা জায়গা। এখানে এসে দেখে কাস্টমাররা প্রোডাক্ট নিতে পারে আস্থার সাথে। আপনার ভিডিও কলে দেখেও কিন্তু প্রোডাক্ট নিতে পারে। যারা নেয় প্রোডাক্ট আপনার বিশ্বস্তার সাথে প্রোডাক্ট নেয় দেখেই কিন্তু আপনার দ্বিতীয়বার কিন্তু আবার প্রোডাক্ট নিতে পারে। নেওয়ার পরে ভালো পায় দেখে কিন্তু প্রোডাক্টগুলো নেয় কাস্টমার, ঠিক আছে। আমাদের কাস্টমার রিভিউটা অনেক ভালো। আমরা এই যে অ্যাডাল্ট বয়েজের এই শার্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনার 12, 14, 16 বছরের বাচ্চারা, এগুলো মাত্র 210 টাকা করে কিন্তু নিতে পারবেন। এবং হাফ হাতা শার্টের কিন্তু হিউজ হিউজ আপনার 70 থেকে 80টা কালার কিন্তু চলে আসছে হাফ হাতা শার্টেরই। আমি একটু দেখাই দিই, এগুলো সাইজ হবে M, L, XL। এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার 6 পিস করে বান্ডিল করা থাকবে, এক এক কালারে রেশিও করা। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 270 টাকা করে, ঠিক আছে। এই যে দেখেন শার্টগুলো কিন্তু একদম প্রিমিয়াম ক্যাটাগরি এখানে আছে। আমি যদি আরও কালারগুলো দেখাই দিই, এই যে দেখেন শার্টের কালারগুলো যদি একটু দেখাই দিই কাস্টমারদের, এই যে এখানে কিন্তু সব হাফাতা শার্টের কালার। আপনারা এসে এসে একটা একটা করে দেখে যেটা পছন্দ ওটা 6 পিস করে নিতে পারবেন।
ব্যবসায়ীদের জন্য কি খুব ভালো একটি প্রোডাক্ট,
হ্যাঁ, ভালো একটা প্রোডাক্ট। আপনার এর সামনে যেহেতু গরম, গরমে কিন্তু হাফ হাতা শার্টের হিউজ চাহিদা থাকে। এই দেখেন আমি একটু কালারগুলো একটু দেখাই দিই, এগুলো মাত্র 270 টাকায় কিন্তু নিতে পারবেন।
প্রচুর লাভ করা যায় না,
হ্যাঁ, এই যে 270 টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এবং এটা কোয়ালিটি ফুল শার্ট।
1 বাই 1 পলি করা থাকবে। এই যে দেখেন একটা শার্ট আপনার দেখেন, এটা কিন্তু মাত্র 270 টাকায় কিন্তু নিতে পারবেন।
আচ্ছা
এরকমভাবে হিউজ পরিমাণ কালেকশন আছে। তারপরে আমাদের পোলোর একদম স্টার্টিং প্রাইজের যেগুলো দেখাই দিই, আপনার পোলোর স্টার্টিং প্রাইজে এটা পেয়ে যাবেন। শুধু একটা কালার আছে টমির, মাত্র 100 টাকায় নিতে পারবেন।
আচ্ছা
এটা কালার শুধু একটাই, এটা কিন্তু মাত্র 100 টাকায় নিতে পারবেন। এটা বারবেরির যেগুলো, এগুলো 135 টাকা করে নিতে পারবেন। দেখেন সাইজ হবে M, L, XL, 6 piece করে আপনার বান্ডিল করা থাকবে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল করা থাকবে।
আচ্ছা
এই দেখেন এগুলো কালার কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। এসে দেখে বেছে কিন্তু কাস্টমাররা নিতে পারবে আমাদের কাছ থেকে। আপনার 100% কিউসি করা আছে। তারপর নেওয়ার পর যদি এক পিস প্রোডাক্টের সমস্যাও না হয়, আপনার এক পিস চেঞ্জ করে দিব আমরা। বাইং হাউসের প্রোডাক্ট কিন্তু আসলে একদম চিপ রেটে পাওয়া যায়, এই কারণেই কিন্তু আপনার ব্যবসায়ীরা সবসময় বাইং হাউসের দিকে বেশি ঝুঁকে, ঠিক আছে। কারণ এই একটা প্রোডাক্ট আমি একটা দেখাই চায়না ফেব্রিক্সের, ঠিক আছে। এটা আপনি অন্যান্য জায়গায় কিনতে গেলে আপনার পাইকারি 350, 400, 500 টাকায় কিনতে হবে।
আচ্ছা
আমাদের কাছে পাইকারি পাবেন মাত্র 250 টাকা।
আচ্ছা
আপনি 250 টাকায় দোকান না, যদি আপনি চান যে 250 টাকায় নিয়ে যে আপনি হোলসেল করবেন, এটা 350, 300 টাকা বিক্রি করলে আপনি কিন্তু বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন এটা চায়না ফেব্রিক্সের মধ্যে আপনার স্টিচের, দেখেন এগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। এই যে দেখেন, এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো সাইজ রেশিও করা থাকবে।
আচ্ছা
এই যে দেখেন আপনার কতটা সফটনেস প্রোডাক্টগুলো, ঠিক আছে। চায়না ফেব্রিক্সের এগুলো আমাদের কাছে 250 টাকা সাইজ থাকবে এম, এল, এক্সেল। এই যে এরকমভাবে আপনার রেশিও করা বান্ডিল করা থাকবে 1 বাই 1, প্রত্যেকটা প্রোডাক্ট এরকমভাবে আপনার পলিতে করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের কাছে আরও একটা নতুন প্রোডাক্ট চলে আসছে, সেটা যদি একটু দেখাই দিই, আপনার সুইংলেস পোলো, ঠিক আছে।
আচ্ছা।
এই সুইংলেস পোলোটা কিন্তু হিউজ পরিমাণ চাহিদা। এই দেখেন কলারটায় কোনো সুইং নেই, ঠিক আছে। এবং বাটনটাও দেখেন কত রাজকীয় বাটন, ঠিক আছে।
এবং বাজারে আপডেট কালেকশন এগুলো,
এবং হ্যাঁ, এবং স্টোনটা দেখেন একদম নিখুঁতভাবে স্টোন করা, স্টোন করা।
সেটাকে ভালো ভালো বিক্রি করতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো রেটে সেল করতে পারবে। এটা আমাদের কাছে পাবেন মাত্র 350 টাকা।
আচ্ছা
350 টাকায় নিয়ে গিয়ে আপনি চাইলে 1000-1200 টাকা সেল করতে পারবেন, এতটা প্রিমিয়াম।
আচ্ছা, লাভজনক প্রোডাক্ট এটা।
এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন সুইংলেস, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটার মধ্যে আপনার 6-7টা কালার অ্যাভেলেবেল আছে। আমি কালারগুলো দেখাই দিই। আপনার দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল করে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে দেখেন, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন, এগুলো মাত্র পেয়ে যাবেন 350 টাকা করে।
অনেক কালার আছে অনেক। হ্যাঁ,
হ্যাঁ, এবং আমাদের কাছে আরও চিপ রেটে চায়না ফেব্রিক্সের আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন, এটার মধ্যে আপনার 4-5টা কালার অ্যাভেলেবেল আছে।
এখন ঈদের মধ্যে কত টাকার মাল নিলে ব্যবসাদের জন্য ভালো?
হ্যাঁ, আপনি ব্যবসায়ী তো ঈদের সময় ভাই আপনি যত টাকার মাল উঠাবেন তত বেশি বিক্রি হবে, কারণ ওটার তো লিমিট নাই।
আচ্ছা
এখন যারা ব্যবসা নতুন শুরু করতে চাচ্ছেন তারা চাইলে যে আমি একটা কার্টুন দেখাইলাম 12,000 টাকা বা 13,500 টাকা, এরকম একটা কার্টুন নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা
আচ্ছা, 5-6 হাজার টাকার প্রোডাক্ট নিয়েও কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আর আমাদের শুধুমাত্র পাইকারি, কোনো প্রকার খুচরা সেল হয় না।
আচ্ছা
হ্যাঁ, আমরা যারা পাইকারি নেবেন তারাই শুধু নক দেবেন। এই যে মাসলাইট ফেব্রিক্সের মধ্যে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে সলিড প্লাস আপনার স্টেপের মধ্যে, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম চিপ রেটে, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো পেয়ে যাবেন মাত্র 295 টাকা করে। এটার মধ্যে আপনার 7-8টা কালার অ্যাভেলেবেল আছে। এই যে কালারগুলো দেখেন, এর একটা প্রোডাক্ট আপনি কাস্টমারের কাছে 3-4 বছরের গ্যারান্টি দিবেন, তা আপনার রং কস যেরকম আছে এরকমই থাকবে, এতটা প্রিমিয়াম।
আচ্ছা
এটা আপনি বাইরে যদি বিক্রি করতে যান আপনার 600-700 টাকা কিন্তু অনায়াসে সেল করতে পারবেন। এবং চাইলে যদি অনলাইনে একটা পেজ খুলেও আপনি ব্যবসা শুরু করেন, ঠিক আছে, এটা আপনার 295 টাকায় নিয়ে গিয়ে আপনি দুই পিস 1000 টাকাও সেল করেন, তা কিন্তু একটা ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং চায়না ফেব্রিক্সে আরও একটা প্রোডাক্ট আছে স্ট্রাইপের মধ্যে, আপনার বিভিন্ন কালার দিয়ে 6 পিস করে বান্ডিল করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির যেটা, এটা 395 টাকা করে নিতে পারবেন। এতটা সফট প্রোডাক্ট দেখেন, একদম সফট, হ্যাঁ খুব ডিমান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, এবং এগুলোর ডিমান্ড আছে যথেষ্ট,
এটার মধ্যে আপনার 4টা কালার অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন, এগুলো কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং আমাদের কাছে জ্যাকেট কলার এবং কটনের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। জ্যাকেট কলারের মধ্যে যেগুলো পেয়ে যাবেন 160 টাকা করে, ঠিক আছে। এগুলোর মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন, M L XL size ratio করা থাকবে। এবং কটনের মধ্যে কিন্তু আমাদের কাছে নিটিং ডাইং করা আপনার সেপারেশন ফেব্রিক্সের এটা, এগুলো পেয়ে যাবেন মাত্র 220 টাকা করে। হ্যাঁ, একদম সস্তায়।
সস্তায় দিচ্ছেন।
দেখেন, এগুলো কিন্তু সব 220 টাকা করে পেয়ে যাবেন। এবং জ্যাকেট কলারের মধ্যে এগুলোও আছে, এগুলো সব আপনার 220 টাকায় পেয়ে যাবেন।
কেমন চলতেছে?
এগুলো হিউজ পরিমাণ চলতেছে। এই যে দেখেন, এই যে দেখেন প্রোডাক্ট আছে আমাদের কাছে, দেখেন স্ট্রাইপ প্লাস অল ওভার প্রিন্টের, স্ট্রাইপেরটা বেশি হবে পিকে ফেব্রিক্সের মধ্যে, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে। দেখেন এটা কিন্তু একদম রিজনেবল প্রাইস।
একেবারে রিজনেবল প্রাইসে ধরে দিচ্ছে।
এই দেখেন এম্বোটাইটা কত নিখুঁতভাবে টিম্বারল্যান্ডের এম্বোটাইটা করা। এই যে দেখেন আপনার হ্যান্ড ট্যাগ ম্যান্ড সব কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটি। এগুলোর মধ্যে আপনার অনেকগুলো কালার আছে, আপনার ফেব্রিক্স দুই ক্যাটাগরির হবে, পিকে ফেব্রিক্স প্লাস আপনার ফাইন ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমি একটু কালার আছে আপনার, এটার মধ্যে আপনার 10-12টা কালার আছে। এটা 1 by 1 smart poly করা থাকবে।
এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং লেডিসের লং টি-শার্ট যেটা বলে, ঠিক আছে, লং টি-শার্ট আপনার হাঁটু পর্যন্ত পড়বে। এখন গরমের সময় আপনার মেয়েদের জন্য একদম পারফেক্ট একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু পেয়ে যাবেন। সাইজ হবে এম এল এক্সেল, মাত্র 140 টাকা করে কিন্তু এটা প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু আবার প্যান্ট শার্টের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন শার্টগুলো কিন্তু হিউজ পরিমাণ শার্টের কালেকশন, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। শার্টের এই যে আপনার এখন যেগুলো চলতেছে ম্যাগনেট ফেব্রিক্সের, এই শার্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। সাইজ থাকবে এম এল এক্সেল।
প্রফিট কেমন থাকে এই শার্টগুলোতে?
হ্যাঁ, এগুলো আপনার নিয়ে যাচ্ছে আপনার 500-600 টাকা কিন্তু অনায়াসে সেল করতে পারে। পার শার্টে আপনার 200-300 টাকা প্রফিট করা কিন্তু আপনার খুবই পসিবল একটা জিনিস। এই যে দেখেন,
আচ্ছা, ভালো ব্যবসা হয় এগুলোতে।
আমি কালারগুলো একটু দেখাই দিই। এই যে দেখেন, হিউজ পরিমাণ কালার। আপনার এখনও যে কালার আছে আপনার 70 থেকে 80টার মতো কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এই যে দেখেন, আপনার এসে দেখে যে কালারটা পছন্দ ওই কালারটাই কিন্তু প্রোডাক্ট আপনি নিতে পারবেন।
আচ্ছা
আপনি হাউজে এসে বেছে দেখে নিতে পারবেন। সামনে যেহেতু রোজা শুরু, আপনাদের বেচা কেনা শুরু হয়ে যাবে, ওই সময় চাইলে কিন্তু আপনারা না এসে অনলাইনে ঘরে বসে দেখে প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
যদি সলিডের মধ্যে যারা প্রোডাক্ট খুলেন, যে সলিডের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু মাত্র 330 টাকা করে নিতে পারবেন।
খুব সস্তায় দিচ্ছেন।
হ্যাঁ, অক্সফোর্ডের মধ্যে আপনার জিএসএমগুলো ভারী হবে।
হ্যাঁ,
এই দেখেন সাইজ, হ্যাঁ প্রচুর কালার, আপনার অনেক কালার।
প্রচুর কালার আছে। হ্যাঁ,
এখন দেখেন শার্টের কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। এই যে দেখেন চেকের মধ্যে কিন্তু আপনার শার্টগুলো কিন্তু আছে আপনার টেন্সিল ফেব্রিক্সের মধ্যে। এই যে দেখেন, এই যে দেখেন আরও সব কালার। আপনার কটনের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। আপনার শার্টের মধ্যে আপনার মিনিমাম টোটাল মিলে আপনার 100-র উপরে কিন্তু কালারগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা,
এবং আমাদের কাছে প্যান্টগুলো পেয়ে যাবেন আপনার ডেনিমের, এই যে অরিজিনাল ডেনিমের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন, হ্যাঁ আপনার এগুলো কিন্তু 1000-1200 টাকার প্রোডাক্ট, ঠিক আছে।
লাভ কেমন থাকে?
এই যে দেখেন ব্র্যান্ডের নাম, ব্র্যান্ডের লোগো, ঠিক আছে, মেটালের এবং অরিজিনাল। দেখেন আপনার রিপিট বাটনগুলো সব কিন্তু অরিজিনাল, ঠিক আছে। এই যে দেখেন রিপিট বাটন কিন্তু সব অরিজিনাল।
আচ্ছা
এবং জিপারটাও যদি দেখাই দিই, ব্র্যান্ডের ওয়াইকে জিপার ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা
এবং ফেব্রিক্সটা হলো মার্কেস ফেব্রিক্স, এই যে দেখেন অরিজিনাল মার্কেস ফেব্রিক্সের।
আচ্ছা,
এবং ভিতরে সুইংটা যদি একটু দেখাই দিই, দেখেন কোনো একদম নিখুঁত সুইং, ঠিক আছে।
নিখুঁত। আচ্ছা
এবং বার ট্যাগ ম্যাটাক সব কিন্তু একদম অরিজিনালভাবে অথেন্টিকভাবে করা। একদম পকেটের ডিজাইনটা একটু 12.5 আউন্সের ফেব্রিক্স হবে, আপনার 3টা ওয়াশের মধ্যে হবে। এই একটা ওয়াশ থাকবে, এই যে ব্ল্যাকের মধ্যে, ফুল ব্ল্যাকের মধ্যে ওটা ওয়াশ থাকবে। একটা প্যান্টের ওয়েটই আছে আপনার 600-700 গ্রাম করে, ঠিক আছে।
আচ্ছা,
আপনার ভারী জিএসএম এর যেগুলো আউন্সের, হ্যাঁ সরাসরি গার্মেন্টসের প্রোডাক্টের যেগুলো, এগুলো কিন্তু আপনার একদম চিপ রেটে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
সরাসরি গার্মেন্টসের
আমাদের প্যান্টের স্টার্টিং প্রাইস 370 টাকা থেকে, ঠিক আছে। হ্যাঁ 370 টাকা থেকে আপনার 650 টাকা পর্যন্ত আপনার প্যান্টের।
ব্যবসায়ীদেরকে সবসময় সুবিধা দিয়ে থাকেন। হ্যাঁ, ব্যবসায়ীদের সুবিধা দেওয়া হয়ে থাকে সবসময়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই একটা প্রোডাক্ট আপনার 28 থেকে 36 34 পর্যন্ত থাকবে, ঠিক আছে। এই দেখেন এগুলো পেয়ে যাবেন 370 টাকা করে।
আচ্ছা
এই যে আরও একটা আছে আপনার ইন্ডিয়ান জিরা ফেব্রিক্সের মধ্যে, এটা পেয়ে যাবেন আপনার 395 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা।
এই যে একটু কালারগুলো দেখে, অ্যাডাল্ট বয়েজের প্যান্টগুলো কিন্তু পেয়ে যাবেন 25, 26, 27, 28 মাজার অ্যাডাল্ট বয়েজের, এটা পেয়ে যাবেন 300 টাকা করে।
গত বছর আপনাদের কাছ থেকে ঈদের আগে ব্যবসায়ীরা নিয়ে কেমন প্রফিট করছে বা কতটা সন্তুষ্ট হয়েছে?
ভালো একটা প্রফিট করছে, খুবই সন্তুষ্ট তারা। আপনার রিপিট কাস্টমার বেশি, বললাম আমাদের রিপিট কাস্টমারটা বেশি।
একই হাউসে সবই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এই যে এটার মধ্যে আপনার 2 থেকে আপনার 28 পর্যন্ত সাইজ হবে। যে কার্গো জগার্সগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ডেনিমের মধ্যে, 12 প্যানের মধ্যে কার্গো জগার্স যেটা বলে, এটা কিন্তু পেয়ে যাবেন আপনার 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা
এই যে দেখেন আপনার 12 ফেব্রিক্সের মধ্যে, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 395 টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন 395 টাকা কিন্তু এগুলো নিতে পারবেন। এই যে দেখেন মাত্র 395 টাকা। এবং বয়েজেরও কিন্তু আপনার বয়েজ, অ্যাডাল্ট বয়েজেরও কিন্তু টি-শার্ট রয়েছে।
খুব চলতেছে।
আমি যদি একটু দেখাই দিই, তার আগে দেখাই 2 থেকে 8 বছর পর্যন্ত এই যে বাচ্চাদের যে প্যান্ট, এই প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন টেরি ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
এবং লেডিসের টাইস যেটা বলে আপনার S, M, L, XL size থাকবে আপনার চায়না ফেব্রিক্সের মধ্যে, অরিজিনাল চায়না ফেব্রিক্সের মধ্যে এগুলো কিন্তু নিতে পারবেন আমাদের কাছে মাত্র 120 টাকা করে। আপনার 12 পিসের বান্ডিল থাকবে, 12 পিসে আপনার 3টা থেকে 4টা কালার থাকবে। এই যে দেখেন, ঠিক দেখছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির যেগুলো, ওইগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বাচ্চাদের আপনার 2 থেকে 10 বছর পর্যন্ত আপনাদের টি-শার্ট যেটা, ওটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এই যে স্ট্রাইপের মধ্যে।
আচ্ছা
এই যে এটা সাইজ থাকবে 2 থেকে 10 বছর পর্যন্ত, 24 পিসের বান্ডিল করা থাকবে।
আচ্ছা,
আপনি এগুলো নিয়ে যায় কিন্তু ভালো প্রফিটে সেল করতে পারবেন। আমি একটু দেখাই দিই এগুলো কালার, এই যে কালারগুলো একটু দেখেন, এগুলো আপনার হিউজ পরিমাণ চলে।
কেমন চলে?
আপনার দেখেন সুন্দর করে একটা ওভেন পকেট করা, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার নিয়ে গেলে ভালো একটা রেটে সেল করতে পারবেন, মাত্র 85 টাকায় এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং বয়েজের পলোগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনার নিটিং ডাইং করাই পলো, আপনার 2 থেকে 12 বছর পর্যন্ত সাইজ থাকবে, মাত্র 150 টাকায় কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
এবং বয়েজের অ্যাডাল্ট বয়েজের আমাদের টি শার্টগুলো পেয়ে যাবেন। তার আগে আমি একটা টি-শার্ট দেখাই দিই, আপনার এটা সাইজ থাকবে হলো 6 মাস থেকে 4-5 বছরের বাচ্চা পর্যন্ত, মাত্র 70 টাকায় কিন্তু এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন আপনার 2 থেকে 12 বছর পর্যন্ত আরেকটা আছে, এটা সাইজ থাকবে 2 থেকে 12 বছর পর্যন্ত, এটা পেয়ে যাবেন মাত্র 85 টাকা করে।
আচ্ছা,
আপনার বিভিন্ন কালার দিয়ে 12 পিস করে বান্ডিল করা থাকবে। আমি যদি একটু আরেকটু দেখাই দিই বান্ডিল কোয়ালিটিটা, এই যে এটা সাইজ থাকবে 8 থেকে 14 বছর পর্যন্ত, অর্থাৎ অ্যাডাল্ট বয়েজের, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এরকমভাবে আপনার 15-20টা কালার দিয়ে আপনার সাইজ রেশিও করা থাকবে, ঠিক আছে। এরকমভাবেই আপনাদের ঈদের আগে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন।
অনেক ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।